जिहादियों शर्म करो, शर्म करो, शर्म करो, शर्म नहीं तो डूब मरो।
শিলচরে মোমবাতি জ্বালিয়ে কাশ্মীরে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে বিভিন্ন সংগঠনের। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার ঘটনা, পর্যটকদের হত্যার প্রতিবাদে সরব হল শিলচরের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ সহ বিভিন্ন সংগঠন। বুধবার সন্ধ্যায় শিলচরে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানান abvp সহ অন্যান্য সংগঠনের সদস্যরা। এদিন শহরের ক্ষুদিরাম মূর্তির সামনে জড়ো হয়ে ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানান প্রতিবাদকারীরা। জঘন্যতম হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পাশাপাশি আগামীতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কেন্দ্র সরকারকে বিহিত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। সামনে সামনে। পাকিস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। জিহাদি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমরা silchar শহরের জনসাধারণ, বিভিন্ন সংগঠন, আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি ক্ষুদিরাম বসুর পাদুদ্দেশে। আমরা গতকাল যে ধিক্কারজনক ঘটনা কাশ্মীরে ঘটেছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রত্যেকেই এইসব টেরোরিস্টদের ঘরে ঢুকে মারার জন্য আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যে যাতে চিহ্নিত করে, হিন্দু ধর্মকে চিহ্নিত করে যেভাবে মায়ের কুল এক বউদের স্বামী ওরা হারিয়েছে কাশ্মীরে ঘুরতে গিয়ে, ট্যুরিস্ট মরেছে টেরোরিস্টের হাতে এবং এইসব চিহ্নিত টেরোরিস্টদেরকে সাহায্য করেছে সেই কাশ্মীরিরা, যাদেরকে আমরা ট্যুরিস্ট বনে গিয়ে তাদেরকে ঘরে টাকা দিয়ে ওদের ব্যবসা বাণিজ্য করাচ্ছি, ওরা আমাদেরকে মারছে। আমরা ভারত সরকারের কাছে নিবেদন করছি যে এদেরকে চিহ্নিত করা হোক এবং উড়ি এবং পুলওয়ামা অ্যাটাকের মতো দিয়ে অতি সত্বর এটা বদলা নেওয়া হোক, যাতে এইসব দুষ্কৃতীরা, এইসব টেরোরিস্টরা ওরা বুঝে যাক যে ভারতবর্ষ এখন অব্দি জেগে আছে। আমরা অখণ্ড ভারত হয়ে দেখাবো। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ইসলামিক টেরোরিস্ট হায় হায়, ইসলামিক টেরোরিস্ট হায় হায়, ইসলামিক টেরোরিস্ট হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দুঃখের বিষয়, অনেক নিন্দনীয় বিষয়। আমরা জানি যে কাশ্মীরের যে পরিচয়, কাশ্মীরের পরিচয় হলো কাশ্মীরের পণ্ডিতরার জন্য, কাশ্মীরের পরিচয় হলো ঋষি কাশ্যপের জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি যে আমরা ছোটোবেলার থেকেই আমরা একটি জিনিস শিখে বড় হয়েছি, গঙ্গা যমুনা তেহজিব। আমরা ছোটোবেলার থেকেই আমরা এই জিনিস শিখে বড় হয়েছি যে হিংসা পরম ধর্ম। কিন্তু আমরা কি দেখি যে এইসব শিক্ষা শুধুমাত্র আমাদের হিন্দু পরিবারে দেওয়া হয়েছে। এটা অনেক দুঃখের বিষয় যে একটি আতঙ্কবাদী ও জিজ্ঞেস করছে যে তোমরা কোন ধর্মর, আর যখন ও বলে যে হিন্দু ধর্ম, তখন ওদেরকে মারা হয়। আমি জিজ্ঞেস করতে চাই কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? আমি জিজ্ঞেস করতে চাই ওদেরকে কি এই সেকুলারিজম কি শুধুমাত্র হিন্দুদের জন্য? মানে সব সেকুলারিজম কি আমরাই আমাদের মাথায় নিয়ে রাখতে পারবো না? আমি ভারত সরকার এবং আমরা দেখেছি যে আমাদের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি, উনি এই বিষয়ে অনেক অনেক কাজ করে যাচ্ছেন এবং এই বিষয়ে উনি এই সব জিহাদিদেরকে উচিত শাস্তি দেবেন। আমি উনাকে এটাই বলতে চাই যে আগামী দিনের জন্য এইসব ঘটনা যেন আর না ঘটে, আর যত দুষ্কৃতীরা আছে, এই জিহাদি আতঙ্কবাদীরা, ওদেরকে যেন অতি যে শাস্তিটা সবচেয়ে দণ্ডনীয় শাস্তি, এই শাস্তি যেন দেওয়া হয়। অনেক অনেক ধন্যবাদ। ভারত মাতা কি জয়।